দীর্ঘ তেরো বছরের প্রেমের পর দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে পরিচালক আদনান আল রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। বহু বছরের সম্পর্ক ও বন্ধুত্বের পর এই দম্পতি এক নতুন অধ্যায় শুরু করেন। বিয়ের পর থেকেই তারা সুখী দাম্পত্য জীবন উপভোগ করছেন এবং একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্য অবকাশ যাপন করছেন। এবার একান্ত অবকাশ যাপনে এই জুটি উড়াল দিয়েছেন প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপে। নীল সমুদ্র এবং শান্ত পরিবেশে কাটানোর সময় তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। এই সময়ের ছবি অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করেছেন, যা ভক্তদের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি করেছে। ছবিগুলোতে দেখা যায় সমুদ্র তীরে খোশ মেজাজে ক্যামেরার সামনে উপস্থিত হয়েছেন মেহজাবীন আদনান। দুজনের মিষ্টি হাসি ও স্বাভাবিক আনন্দ মুহূর্তগুলোকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ছবি শেয়ার করে মেহজাবীন ক্যাপশনে লিখেছেন, নিঃশব্দে সাগরের কাছে। ছবিগুলো প্রকাশের সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীদের ভালোবাসা ও শুভেচ্ছা উপচে পড়েছে। মেহজাবীন আদনান জুটি এখন সত্যি ভক্তদের কাছে অনুপ্রেরণার প্রতীক। তাদের সুখী ও ভালোবাসাপূর্ণ এই মুহূর্ত ভক্তদের মনেও দারুণ ছাপ ফেলেছে। দু হাজার পঁচিশে দারুণ সময় কাটিয়েছেন অভিনেত্রী মেহজাবীন। বড় পর্দায় মুক্তি পেয়েছে মাকসুদ হোসাইনের পরিচালনায় তার দ্বিতীয় সিনেমা সাবা। সিনেমাটিতে মেহজাবীনের অভিনয় ব্যাপক প্রশংসিত হয়েছে।